নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে গিয়ে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো তো চলেই গেছে, কিন্তু সেদিনকার ভ্লগ আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বিশ্বকর্মা পুজোতে ছোটোবেলা থেকেই দেখে আসছি যে বাড়িতে যত লোহা লক্করের জিনিস আছে সব কিছু ধুয়ে পরিষ্কার করা হয়। এছাড়াও ঘর দোর সব কিছু ঝেড়ে টেরে পরিষ্কার করতে হয়, মানে যে সমস্ত জিনিস নোংরা টোংরা আছে সব কিছুই কিন্তু পরিষ্কার করে নিতে হয়। সেই মতো আজকে আমিও কিন্তু কাজে নেমে পড়েছি। তো ঘরের সমস্ত জিনিসপত্র আমি একদম গোছগাছ করে মানে ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। তো অনেকটা সময় ধরে কাজ করার পর তারপরে কিন্তু এই যে আমি একটু টিফিন করে নিচ্ছি, কারণ আমি না সকাল হতেই কাজ শুরু করে দিয়েছি। তো এই যে এখানে রয়েছে একটু প্রসাদ, আর এখানে রয়েছে আগের দিন যে বিস্কিট নিয়ে এসেছিলাম সেই বিস্কিটটা। তো এই প্রসাদটা কিসের প্রসাদ সেটা কিন্তু আমি আপনাদের পরে বলছি। তো ঘরের কাজে শিনুও কিন্তু পিছিয়ে নেই, কারণ শিনু দেখুন এখানে কিন্তু ওর সাইকেলটা ধুয়ে নিচ্ছে। মানে আমি ওকে বলেছি যে তোমার সাইকেল তোমার ধুতে হবে, সেই জন্য কিন্তু ও এখানে ধুচ্ছে। তো আমি যেহেতু আরও অন্যান্য অনেক কাজ করছিলাম সেই জন্য ও কিন্তু আমাকে হেল্প করছিল। তো এই যে এখানে ঘরে যে সমস্ত টুকিটাকি জিনিস ছিল সব কিছুই ধুয়ে ওখানে রেখে দিয়েছি। তো তারপর স্নান করে এসেছি, আর এবারে আমি পুজোটা করে নিয়েছি। তো আজকে না গাছে খুব সুন্দর একটা ফুল ফুটেছিল, সেটা হচ্ছে গিয়ে এই হলুদ রঙের একটা জবা ফুল। তো এই রঙের জবা ফুল কে কে দেখেছেন সেটাকে একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আমি কিন্তু অন্য কোথাও দেখিনি, এখানেই জাস্ট আমি ফার্স্ট দেখেছি। তো সমস্ত জিনিসপত্র ধুয়ে রেখে এসেছি। তো এইবারে সমস্ত জিনিসপত্রে না এরকম সিঁদুরের ফোঁটা দিয়ে আর ফুল বেলপাতা দিয়ে পুজো করব। তো সবার প্রথমেই এখানে না আমার একটা সেলাই মেশিন আছে, তো সেলাই মেশিনটাকে আগে কিন্তু সিঁদুরের ফোঁটাটা দিয়ে দিলাম। তো তারপর টিভি, এসি, মানে ঘরে যত ইলেকট্রিক জিনিস আছে সব কিছুই কিন্তু আমি পুজো করেছি। আর বাবা বিশ্বকর্মার কাছে আমি বলেছি যেন ঘরের কোনো জিনিসই কোনো রকমভাবে খারাপ না হয়, মানে ইলেকট্রিক জিনিসগুলো না, এগুলো না খারাপ হলে না এগুলো না সারাতে ভীষণই সমস্যা, আর একবার মানে সারানোর পরেও কিন্তু আবার ডিস্টার্ব হয়। তো তারপর যে সমস্ত লোহা লক্করের জিনিস ছিল আপনাদের দাদা ভাইয়ের সব কিছুই কিন্তু এই যে মানে ধুয়ে রেখেছিলাম শুকিয়ে যেতে, তারপর কিন্তু সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। তো এইগুলো না দিয়ে আপনাদের দাদা ভাই কিন্তু বাড়ির টুকিটাকি কাজ করে, যেমন আমাদের ঘরে যদি কোথাও মানে দেয়ালে ফুটো করতে হয় সেখানে করে। তাছাড়া অনেক জিনিসপত্র দেখুন এখানে রয়েছে, দা কুড়ুল ফুরুল অনেক কিছু আর কি, সব কিছুই ধুয়ে দিয়েছি। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা আপনাদের দাদা ভাই আগের দিন মানে গ্যারেজ থেকেই ধুয়ে নিয়ে এসেছিলো, সেখানে গিয়ে সার্ভিসিং করে এসেছিলো, সেজন্য এটা আজকে আর বাড়িতে বসে ধোয়া হয়নি, মানে আজকেই এনেছে সকালে, মানে বিশ্বকর্মা পুজোর দিন সকালে নিয়ে এসছে। তো তারপরে মানে বাড়িতে এসে এবার শুধু পুজো করে নেওয়া হচ্ছে। তো শিনুর সাইকেলটা যেহেতু শিনুই ধুয়েছে সেই জন্য ও কিন্তু ও সাইকেলের পুজোটাও করে নিচ্ছে। তো আমার ট্রাইপডগুলো না আমি একটু মানে মুছেছিলাম, সেগুলো নাকেও একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি, আর সব কিছুই কিন্তু পুজো করব। আর আরেকটা বিশেষ কথা হচ্ছে গিয়ে আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর একই সঙ্গে কিন্তু আমাদের এদিকটায় রান্না পুজো। রান্না পুজো অনেকের ভেতরে আছে, আবার অনেকের ভেতরে কিন্তু নেই। কিন্তু আমরা যেখানে থাকি মানে ডায়মন্ড হারবারের এদিকে এদিকে কিন্তু প্রতি ঘরে ঘরেই এই রান্না পুজোর দিনটা আজকে পালন করা হয়। তো সেই মতো আমি কিছুটা নিয়ম পালন করছি।
মানে ওই রান্নাঘরে যত জিনিসপত্র আছে সব কিছুই ধুয়ে টুয়ে রেখেছি, মানে ওই উনুন, তারপরে মানে যে সমস্ত জিনিস আমি রান্নার কাজে ব্যবহার করি সব কিছুই ধুয়ে সব কিছুর একটু পুজো করে নিলাম। মানে একই সঙ্গে বিশ্বকর্মা ঠাকুরেরও যে নিয়ম সেটাও পালন করলাম, আর একই সঙ্গে কিন্তু রান্না পুজোর যে নিয়ম সেটাও একটুখানি করলাম। মানে রান্না পুজো রান্নাবান্না তো করিনি, শুধু জাস্ট এরকম একটু ধোয়া মোছা আর কি। তো তারপরে যে ফুল দিয়ে সমস্ত কিছু আবার পুজো দেওয়া হচ্ছিলো, মানে সবার প্রথম আমি ফোঁটা দিয়ে গেছিলাম সিঁদুরের, তো তারপর এবারে সব কিছু ধূপধুনো দেখিয়ে ফুল দিয়ে পুজো দেওয়া হচ্ছে। তো রান্না পুজো কাদের কাদের মধ্যে আছে আমাকে না কমেন্ট করে জানাবেন। রান্না পুজোর মানে আমরা রান্না পুজো করিনি তো কী হয়েছে, আমাদের কিন্তু প্রচুর প্রসাদ এসেছে। আর কি কি রান্না পুজোর প্রসাদ হয় সবটাই কিন্তু আমি আপনাদের এই ভিডিও শেয়ার করব। তো এখানে দেখুন শিনু এখানে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছিল, মানে আমি দিয়েছি, তারপর ওরও ইচ্ছা হতে ও একটু দিয়ে দিল। তো এখানে মানে সমস্ত পুজো টুজো সেরে তারপর কিন্তু আমরা বসে পড়েছি একটু প্রসাদ খেতে। এটা হচ্ছে কি আমাদের এখানেই পাশে এক জায়গায় বিশ্বকর্মা পুজো হয়েছে, সেখান থেকেই কিন্তু প্রসাদটা দিয়ে গেছে। তো সেইটাই আমরা দুজনে বসে বসে খাচ্ছিলাম, আর এদিকে অ্যাকোয়ারিয়ামের দিকটা একটু দেখছিলাম। তো অ্যাকোয়ারিয়ামের সাইড থেকে সূর্যের আলো পড়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছিল। তো সেইটাই আমি আর শিনু বসে বসে দেখছিলাম আর প্রসাদটা শেষ করে নিলাম। তো আজকে যেহেতু বলেছি যে ঘরদোর পরিষ্কার করেছি, সেই মতো কিন্তু প্রচুর জামা কাপড়ও আমি কেচেছি। মানে আজকে সারাটা দিন কিন্তু আমি প্রচুর কাজ করেছি। আর সামনে যেহেতু আসছে দুর্গাপুজো, সেই কারণে কিন্তু একেবারে আমি ঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, যাতে পুজোর আগে এরকম মানে ডিপলিভাবে পরিষ্কার করা না লাগে। তো সেই মতন আমি জানলা দরজার পর্দা, তারপরে বেডশিট সব কিছু, বেডশিট তো ঘন ঘনই পাল্টাতে হয়, কিন্তু এই যে জাজিম টাজিম সব কিছু আমি রোদ্রে দিয়েছি, কম্বলগুলো নাও বেশ একটু রোদ খাইয়ে নিয়েছি আর কি। এছাড়া প্রচুর বাসনপত্র ধুয়েছি। তো তারপর আমি সোজা চলে এসেছি এবার খাওয়া দাওয়া করতে। মানে আপনারা দেখতে পেলেন যে জামা কাপড় মেলে দিয়ে এসেছি, তো সেখান থেকে কিন্তু কিছু জামা কাপড় আমি তুলেও নিয়ে এসেছি। তো রান্না পুজোর প্রসাদ আপনাদের এবার একটু দেখিয়ে দিই, কারণ আপনাদের দাদা ভাইয়ের বন্ধু, মানে দাদা ভাইয়ের দুটো বন্ধু আমাদের কিন্তু রান্না পুজোর প্রসাদ দিয়ে গেছে। তো এই প্রসাদটা দিয়েছিল বাপ্পা দাদাদের বাড়ি থেকে, মানে আপনাদের দাদা ভাইয়ের বন্ধু, তার নাম হচ্ছে বাপ্পা। তো সেই দাদাদের বাড়ি থেকে যেই প্রসাদটা দিয়ে গেছে, প্রথমেই দেখতে পারলেন যে মিষ্টি পায়েস, তারপরে এই যেখানে ছিল একটা পাঁচমিশালি সবজি চিংড়ি দিয়ে ঘ্যাট, আর সাইডে ছিল পান্তা ভাত, আর তারপরে যেখানে রয়েছে কচু শাক যেটা ছোলা দিয়ে করা ছিল, আর তারপরে যেখানে রয়েছে 5-6 রকমের ভাজা, মানে অনেক কিছু ভাজা হয় সেই সমস্ত ভাজা জিনিস যেখানে দিয়েছে। আর এই যে এখানে ছিল চিংড়ি মাছ আর ইলিশ মাছ ভাজা। তা এটা মানে সকাল সকালই দিয়ে গেছিলো, আপনাদের দাদাভাই খেয়ে ডিউটি চলে গেছে। আর শুধু এক বাড়ি থেকে না, আমাদের আরও এক বাড়ি থেকে কিন্তু এই রান্না পুজোর প্রসাদটা এসছে। তো এই রান্না পুজোটার আর এক নাম হচ্ছে গিয়ে পান্তা পুজো, কারণ এখানে কিন্তু পান্তা ভাতি রান্না করে আগের দিন রাখা হয় জল দিয়ে, সমস্ত কিছু কিন্তু আগের দিন মানে রাতে রান্না করা হয়। তো পরের দিন এনারা কেউই উনুন জ্বালান না, মানে উনুনকে পুজো করা হয়, তো উনুনে হাত দেওয়া হয় না, সেই জন্য সারাদিন কিন্তু এরকম পান্তা পুজোর প্রসাদটা সারাদিনই খাওয়া হয়। তো আবার এই যে আর এক বাড়ি থেকে প্রসাদ এসছে, সেটা হচ্ছে বাদল দাদের বাড়ি থেকে। তো বাদলদাও আমাদের পান্তা পুজোর জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে। তো সবার প্রথমে দেখতে পেলেন যে অনেক ধরনের পিঠে ওখানে রয়েছে, আর এই যে এখানে পাঠিয়েছে পান্তা ভাত।
তো মানে এটাই হচ্ছে কি এখানকার প্রসাদ। তো পান্তা ভাতটা মানে অনেকটা পাঠিয়েছে, এটা আমাদের এখনও খাওয়া হয়নি, এটা দিয়ে কিন্তু আমাদের রাতে হয়ে যাবে। তো তারপরে যে এখানে রয়েছে ডাল, মানে ডাল রান্না করে সেটাকে একদম শুকনো শুকনো করে ফেলেছে। আবার এদিকে রয়েছে অনেক রকমের ভাজা, এর সঙ্গে রয়েছে ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা। মানে এই ইলিশ মাছ আর চিংড়ি মাছ হচ্ছে গিয়ে মাস্ট দিতেই হবে, এইটাই হয়তো নিয়ম, প্রতিবারই কিন্তু আমাদের এই দাদারা দিয়ে যায়। তো তারপরে যেখানে ছিল পায়েস, মানে এটা হচ্ছে গিয়ে বাদলদাদের বাড়ি থেকে এসছে। আর এই যে এখানে রয়েছে ঘ্যাট আর কচু শাক, মানে এক জায়গাতেই রয়েছে। তো ছোলা দিয়ে কচু শাক রান্না হয়েছে, আর ঘ্যাটও জানি না ওইসব কিছু দিয়ে একটা রান্না হয়েছে আর কি। তো তারপর এখানে ছিল চালতার আচার, না চালতার চাটনি, আর এখানে ছিল আলু ভাজা। তো এইগুলোই মানে দিয়েছিল বাদলদাদের বাড়ির থেকে। সমস্ত রান্নাবান্না খেতে কিন্তু বেশ ভালো লাগে, যেহেতু পান্তা ভাতের সঙ্গে খাওয়া হয়, পান্তা ভাতের সঙ্গে না এরকম ভাজাভাজি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো এইটাই ছিল রান্না পুজোর প্রসাদ, মানে পান্তা পুজোরও প্রসাদ বলে আর কি। তো দাদারা অনেক ভালোবেসে আমাদের দিয়েছে। তো সব খাবার আমরা এই যে মানে এক জায়গায় করে রেখেছি, দেখুন কত খাবার। এটা কিন্তু খেয়ে আমাদেরও সারাদিন উনুন জ্বালতে হয়নি, মানে আমাদের কিন্তু রান্নাবান্না করার লাগেনি। সকালেও খেয়েছি, আবার কিন্তু রাতেও এইসব দিয়ে ডিনার করেছি। তো এখানকার মানুষের মতো আমাদেরও কিন্তু রান্না পুজোর সমস্ত নিয়মটিও পালন হয়ে গেছে। তো তারপরে যে জামা কাপড় তো আমি আগেই তুলে নিয়ে এসেছিলাম, আর সব কিছু এনে কিন্তু ঘরে যে একটু গোছগাছ করে রেখেছি। ঘরটা এতটা নোংরা ছিল, এখন কিন্তু বেশ পরিষ্কার লাগছে, মানে সব জায়গায় একটু ফ্রেশ লাগছে আর কি। তো ঘরের বিছানাপত্র মানে পেতেছি, বাইরেও পেতেছি মানে বারান্দায়। আর কিছু জামা কাপড় ওই যে ভিজা ছিল সেগুলো না এনে ওই যে মানে মেলে দিয়েছি, এবার পাখার হাওয়ায় শুকিয়ে যাবে। বাইরে রোদ ছিল কিন্তু এখন আর বাইরে রাখার মানে হচ্ছে না, যেহেতু একটু ঘরে মানে এখন শুয়ে পড়বো, একটু রেস্ট করব। তো যদি বাইরে রেখে দিই আবার কখন বৃষ্টি চলে আসবে, সেই কারণেই তুলে রেখেছি। তো তারপর আবার আমাদের মানে আবারও চলে এসছে এই যে বিশ্বকর্মা পুজোর প্রসাদ। এখানে পুজো করেছিল একটা দাদা, সেই দাদা কিন্তু যে প্রসাদ দিয়ে গেছে। তো এটা হচ্ছে গিয়ে আমার আর শিনুর প্রসাদ ছিল, আর আপনাদের দাদাভাইটা অফিসেই দিয়ে এসছে। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এই যে এখন কিন্তু রেস্ট করব, মানে শিনু এই দেখুন খাটে উঠে পড়েছে অলরেডি। এখন আমরা একটু ঘুমোবো, যেহেতু সারাদিন অনেক খাটাখাটনি করেছি, তাই ভাবলাম যে একটু না ঘুমোলে একদম ভালো লাগবে না। তো ঘুমানোর আগে যে একটু টিভি চালিয়ে দিয়েছি, মানে শুয়ে একটু ফোন দেখছিলাম, একটু মানে শিনু ফোন দেখছিল, আমি টিভি দেখছিলাম। তো দেখুন কেমন করে ফোন দেখছে। তো চলুন এবার একটু রেস্ট করে নিই, আবার পরে কথা হচ্ছে। তো এই যে দেখুন ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে শিনু দেখুন কম্বল টম্বল গায়ে দিয়ে যে বসে রয়েছে, বসে বসে টিভি দেখছে এদিকে। তো এরই মাঝে কিন্তু আপনাদের দাদাভাই চলে এসেছিলো। দাদাভাই আসার সময় যে টিফিন নিয়ে এসছে, আর এটাও কিন্তু এখানকার পুজোর থেকেই দিয়েছে। তো এখানে ছিল কিন্তু ডালপুরি, মানে ডালপুরি আর তার সঙ্গে ছিল মিষ্টি। আর তখন যে টিফিনটা দিয়েছিল সেটা দিয়ে আমরা সবাই মিলে যে একটু বসে খেয়ে নিলাম। আপনাদের দাদাভাই খায়নি, আমি আর শিনু কিন্তু খেয়ে নিয়েছি। তো এখানে ডালপুরি ছিল, আর এই যে নিচে ছিল তরকারি। তো এটা দিয়ে সন্ধ্যা নাগাদ একটা হালকা টিফিন, হালকা না একদম ভারী টিফিনই কিন্তু আমরা করে নিয়েছি। তো দেখতেই পেলেন যে আজকে কোনো রান্নাবান্না আমাদের লাগেনি, কারণ সারাদিন রান্না পুজোর প্রসাদটাই আমাদের দিন রাত সব কিছুই কেটে গেছে। তো তারপর খাওয়া দাওয়া করে যে তিনজন একটু শুয়েছিলাম, আপনাদের দাদাভাইও তো চলে এসছে যে ডিউটি থেকে।
তো তারপর এখানে শুয়ে শুয়ে একটু টিভি দেখছিলাম, আর এখন একটু শিনুকে পড়াতে বসাবো, কারণ সারাদিন ওকে একটুও পড়ানো হয়নি। আর রান্নাবান্না তো রাতে নেই, মানে আর তেমন কোনো কাজ নেই, শুধু রাতে খাওয়া দাওয়া করে ঘুম। তা চলুন আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। তো সারাদিনের এই কাজ বাজ রান্নাবান্না মানে সমস্ত কিছুর ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।